PRESENT CONTINUOUS TENSE।
continuous
এটার নাম হচ্ছে চলমান বর্তমান। এটার নাম হচ্ছে চলমান, এটার নাম হচ্ছে চলমান বর্তমান।
বাংলায় বর্তমান।
চলমান বর্তমান, প্রেজেন্ট মানে বর্তমান, তার জন্য এটার নাম হচ্ছে চলমান বর্তমান। সবাই দেখা যাচ্ছে?
হুম।
আচ্ছা, এবার দেখবো যে এই টেন্সের নিয়ম কি হয়। আমরা আগের দিন দেখেছি প্রত্যেকটা বাক্য তৈরি করতে গেলে একটা সাবজেক্ট আর একটা ভার্ব আর একটা অবজেক্ট থাকবে, তাই তো? অবজেক্ট থাকতেও পারে, অবজেক্ট নাও থাকতে পারে, সেটা আমরা পরে দেখব। সাবজেক্ট থাকবে প্রথমে, সাবজেক্ট যোগ
সাবজেক্ট যোগ
এম অথবা ইজ অথবা আর, এই তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, যোগ ভার্ব
সাবজেক্ট যোগ
যোগ আইএনজি যোগ অবজেক্ট। দেখো তাহলে নিয়মটা কি হলো, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে এম is আর এই তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, আচ্ছা তারপরে ভার্ব বসবে, ভার্বের সাথে আইএনজি বসবে, তারপরে অবজেক্ট বসবে। বোঝা গেল? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। আচ্ছা তাহলে এই এম is আর গুলো এগুলো কি? এটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব বা হেল্পিং ভার্ব। এগুলো হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব বা হেল্পিং ভার্ব, এগুলো সাহায্য করবে, ঠিক আছে?
ভার্ব প্লাস অবজেক্ট।
বাক্যে বাংলায় বাক্যে
তারপর
যদি
কি অবজেক্ট বা বাংলায়
বাক্যে যদি তেছি, তেছো, তেছে
বাংলায়
ইত্যাদি শব্দ ক্রিয়ার সাথে থাকে, ক্রিয়ার সাথে থাকে, তেছি, তেছো, তেছে ইত্যাদি শব্দ যদি ক্রিয়ার সাথে থাকে অথবা
যদি তেছি তে ও তেছি তেছো
তেছি
অথবা কোনো কাজ
তেছে তেছে
চলছে এমন বোঝায়, এমন বোঝায়, তাহলে
তারপরে কি লিখেছে দাদা? তারপরে তো দেখতে পাচ্ছি।
তাহলে প্রেজেন্ট
ইত্যাদি ইত্যাদি শব্দ
কন্টিনিউয়াস টেন্স হবে। দেখো পুরো নিয়ম লিখে দিলাম।
ক্রিয়া
তাহলে প্রেজেন্ট, এটা হলো কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হলো সাবজেক্ট, তারপরে এম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট, ঠিক আছে?
We are
আচ্ছা, বাংলায় বাক্যের সাথে যদি বাক্যে যদি তেছি, তেচো, তেছে ইত্যাদি জিনিস থাকে, এগুলো কার সাথে থাকবে? ক্রিয়ার সাথে, ঠিক আছে? মানে খাচ্ছে, যাচ্ছে, খেলছে, নাচছে, এই সমস্ত জিনিস যদি থাকে, অথবা কোনো কাজ চলছে, মানে কাজটা এখনো চলছে, মানে সে খাচ্ছে মানে তার খাওয়া কাজটা চলছে, সে নাচছে মানে সে এখনো নাচছে, ইত্যাদি যদি বোঝায় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে।
থাকে দাদা, তারপরে একটা
বোঝা গেল? কি করব? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যার নাম লিখে দিয়েছি দেখো আগে, ঘটমান বর্তমান, ঠিক আছে? ঘটমান বর্তমান, যে কাজটা আগে ভালো করে বুঝে নেবো। প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা ঘটমান বর্তমান কাকে বলে? আগেরটা বলেছিলাম কন্টিনিউয়াস টেন্স, মানে যে কাজটা চলছে, মানে শুরু হয়ে গেছে কিন্তু শেষ হয়নি, ঠিক আছে? এই কাজটা হচ্ছে যে কাজটা সবে মাত্র বা কিছুক্ষণ আগে হয়ে গেছে। কি বললাম? কিছুক্ষণ আগে হয়ে গেছে, মানে তোরা পড়তে এসেছিস কিছুক্ষণ আগে, ঠিক আছে? যে আমরা পড়তে এসেছি, ঠিক আছে? আসছি না, কিন্তু দুটো জিনিসের মধ্যে কিন্তু সমস্যা আছে, ভালো করে বোঝো তাহলেই নিজেরা বুঝে বুঝে যাবে। একটা হচ্ছে আমি খাচ্ছি, মানে খাওয়াটা এখনো চলছে, বোঝাতে পারছি? দু নম্বরটা বলছি যেটা পারফেক্ট টেন্সে, সেটা হচ্ছে আমি খেয়েছি। দুটোর পিছনে একটা করে ছি আছে, ছি, ব্যাপারটা বোঝা গেল? দুটোর পিছনে একটা করে ছি আছে, কিন্তু একটা হচ্ছে খেয়েছি, মানে খাওয়াটা আমি কিছুক্ষণ আগে দুপুরবেলা খেয়েছি, সেটা তো আর অতীতের পর্যায়ে পড়ে না, সেটা তো আর অতীত না। অতীত হলে আমি কি বলবো যে আমি কালকে খেয়েছিলাম, সেটা হচ্ছে অতীত। কিন্তু আমি খেয়েছি, যেটা কাজটা কিছুক্ষণ আগে হয়েছে, আর এখন যেটা বলছি খাচ্ছি, মানে সেটা কন্টিনিউয়াস, মানে চলছে। তাহলে দুটো জিনিসের মধ্যে বোঝা গেল, মানে কাজটা যদি একটু আগে হয়েছে হয়েছে এমন বোঝায় তাহলে সেটা হবে পারফেক্ট, আর যে কাজটা এখনো চলছে সেটা বোঝালে হবে কন্টিনিউয়াস।
Continue.
তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার নাম হচ্ছে বাংলায় ঘটমান বর্তমান।
বর্তমান।
প্রথমে আমরা কি জানি, সাবজেক্ট থাকবেই, সাবজেক্ট বসলো, যোগ হ্যাভ অথবা হ্যাজ, এই দুটোর মধ্যে যে কোনো একটা বসবে, যোগ ভার্ব।
হুম।
শুধু ভার্ব বসবে না, শুধু ভার্ব বসবে না, ভার্বের তিন নম্বর ফর্ম। কি বললাম? ভার্বের তিন নম্বর ফর্ম, মানে do did done, তার মানে ডানটা বসবে। ইট এট ইটেন, তার মানে ইটেনটা বসবে। ভার্বের তিন নম্বর ফর্ম, কারণ আমরা জানি have has থাকলে সবসময় ভার্বের তিন নম্বর ফর্ম হয়, যোগ অবজেক্ট। আচ্ছা, have আর হ্যাজটাকে কি বলবো? এটাও এক ধরনের হেল্পিং ভার্ব, এটাও হেল্পিং ভার্ব। তাছাড়াও আমরা মাথায় রাখবো এগুলোকে বলবো আমরা হ্যাভিং ভার্ব,
Verb three.
এগুলোকে আমরা মাথায় রাখবো হ্যাভিং ভার্ব। তাহলে কি হলো?
Subject.
Subject, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, তারপরে অবজেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? বাংলায় বাংলায়
সে তারাপীঠে গিয়েছে,
বাংলায়
ক্রিয়ার সাথে, বাংলায় ক্রিয়ার সাথে, ঠিক আছে, মানে ক্রিয়া বলতে কিন্তু ইংরেজিতে আমরা ভার্ব যেটাকে বলি, মনে থাকলো?
আমি বললাম মা তারা পেয়ে গিয়েছে। এই তন্ময় তপনের মেয়েটা আসবে, তপনের মেয়ে আসবে, ওকে নিয়ে গায়ে সেন্ট ফেন্ট মারবে তো।
বাংলায় ক্রিয়ার সাথে যদি
আরে এসব হোটেল ওই
যদি
আছি, উন্তুস্তয় আকার ছয় হস্যি আছি,
সেখান থেকে নয় পাঁচশো একটা দুটো দিক
যদি আছি, বাংলার ক্রিয়ার সাথে যদি আছি
উন্তুস্তয় আকার ছ আছো, যদি উন্তুস্তয় আকার ছয় আকার আছে, মানে এটাকে আমরা বলবো ইয়াছি, ইয়াছো, ইয়াছে, ঠিক আছে? যদি এই রকম জিনিস থাকে, যদি এগুলো থাকে,
আছে
তাহলে আমরা,
আর আছে
যদি এগুলো থাকে তাহলে আমরা
তাহলে ঘুলাইল বেড়ানো বেড়াচ্ছে,
প্রেজেন্ট পারফেক্ট
আছে
কি বেড়ানো বেড়াচ্ছে,
টেন্স
থাকে, তাহলে
বসাবো, তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাবো, ঠিক আছে?
চলে এসছে হয়তো, চলে আসবে।
আর একটা জিনিস যেটা বাংলাটা বললাম ভালো করে কিন্তু মাথায় রাখতে হবে, যে মানে কাজটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, যে কাজটা সবেমাত্র বা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, যে
আমার মতন বিরাট ওরা অত বাসগুলো হোটেল ভাড়া খরচ তো ও হোটেল হতে পারে,
তাহলে আমরা
কাজটি
ওখান থেকে তারাপীঠ থেকে পুজো দিয়ে ওরা বোলপুর শান্তিনিকেতনে বা ম্যাসেঞ্জার যেতে পারে।
যে কাজটি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে
তারপরে ওই গেলে তারাপীঠে
আমরা প্রেজেন্ট
শেষ হয়েছে,
বক্রেশ্বর, বক্রেশ্বরে গিয়ে বক্রেশ্বর থেকে
এখানে কি কালো কালো পেন আছে?
যে কাজটি কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এটা কিন্তু
শান্তিনিকেতনে গিয়ে একটা
লিখছি কালো কালো পেন দিয়ে।
মাথায় রাখতে হবে, ঠিক আছে?
শান্তিনিকেতনে গিয়ে
তাহলে দে না।
দাঁড়ান লিখে নি।
তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কি শিখেছিলাম?
আমি লিখছি, আমি প্রাইভেটে বক্সে দিলাম, দুটো পার্টি গিয়ে ওই মেয়েগুলো হোটেল ভাড়া ওরা আবার
প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে বলেছিলাম যে যে বাক্যের মধ্যে জাস্ট সাধারণ বক্তব্য, মানে খাই, যাই, নাচি, খেলি, জাস্ট সাধারণ থাকবে, তাই তো?
এই এত বড়
ক্রিয়াগুলো একদম সাধারণ থাকবে, তাহলে সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, ইনডিফিনাইট, সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, মনে থাকলো?
আমার কাছে পেন আছে?
আচ্ছা, এবার হচ্ছে প্রেজেন্ট, তারপরে গেল প্রেজেন্ট
নাচের দিক থেকে দিচ্ছি
দে না, দে না।
কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে?
Y D
যে কাজটা চলছে বোঝাবে, যে কাজটা চলছে বলা বোঝাবে, মানে যে কাজটা এখনো শেষ হয়নি, কাজটা শুরু হয়েছে কিন্তু কাজটা শেষ হয়নি।
Y D
আমার দেখা গেল এক ঘন্টা ধরে খেতে লাগে, তার মানে আমি এখনো খাচ্ছি, তো মানে খাওয়া কাজটা চলছে, শেষ তো হয়নি, শুরু হয়েছে।
না।
আর perfect তখন হবে, পারফেক্ট কখন হবে?
D
যখন কাজটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, কিছুক্ষণ আগে শেষ হয়েছে কিন্তু সেটা অতীত নয়।
D R E D E R T A D G D U I
অতীত হলে বলতাম যে কাজটি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেটা তো না, কিছুক্ষণ আগে শেষ হয়েছে, সেটাকে অতীত বলবো না, সেটাকে কি বলবো?
A
ঘটমান, যেটা ঘটে গেছে, মানে পারফেক্ট।
Y D D
এবার এইটার বিষয়টা আগে একটু জেনে নিই, এইটার বিষয়টা কি বলছে আগে দেখো। এইটার মধ্যে ভালো একখানা জিনিস আছে, আমরা আগেই সেগুলো পড়ে নিয়েছি। কি কি জিনিস? এক নম্বর হচ্ছে কন্টিনিউয়াস আছে আর পারফেক্ট আছে। এই টেন্সের মধ্যে দুটো নামই আছে, একটা পারফেক্টও আছে, কন্টিনিউয়াস আছে।
Y D D fodder বা writer fodder, Y D D writers fodder,
কন্টিনিউয়াস মানে চলছে বোঝায়, তার মানে এই বাক্যের মধ্যে এমন কিছু এমন কিছু থাকবে যেটাতে বোঝাবে যে কাজটা চলছে এখনো, এক নম্বর।
W R I T E R S writers fodder,
আচ্ছা, আবার এমন কিছু কাজ থাকবে যেটাতে হয়ে গেছেও বোঝাবে। তাহলে একটা বাক্যে কটা কাজ বোঝাবে?
English friend.
একটা বাক্যে তাহলে কটা কাজ বোঝাবে, ব্যাপারটা তো তাই হচ্ছে। একটা কন্টিনিউয়াসও থাকবে, আবার একটা পারফেক্টও থাকবে, ব্যাপারটা কেমন লাগছে না?
star
এই ব্যাপারটা হচ্ছে প্রেজেন্ট perfect continuous, যেটা কিছুদিন আগে শুরু হয়েছে এবং সেটা বর্তমানেও চলছে।
looking for a large dog, large dog, look for মানে একটা ফ্রেজাল ভার্ব কিন্তু।
কিছুদিন আগে শুরু হয়েছে বা কিছুক্ষণ আগে শুরু হয়েছে, কিছু দিন আগেও হতে পারে, কিছুক্ষণ আগেও হতে পারে, শুরু হয়েছে কাজটা কিন্তু এখনো চলছে। দেখা গেল আমি সকাল থেকে আমি সকাল থেকে নাচ করছি।
How was Bhola? হ্যাঁ, how was Bhola?
আমি কি করছি? আমি সকাল থেকে নাচ করছি, সেটা সকালে নাচটা শুরু হয়েছে কিন্তু আমি এখনো চলছে।
B H L
তার মানে কিছুক্ষণ আগে যখন কাজটা শুরু হবে তাহলে সেটা কি হয়ে যাবে? পারফেক্ট, আগেরটাই পড়লাম।
বেঙ্গলি পেন
আবার যখন বর্তমানেও চলবে বোঝাবে তাহলে কি হবে?
A
কন্টিনিউয়াস।
K
তার মানে কিছুক্ষণ আগে শুরু হয়েছে বা কিছুদিন আগে শুরু হয়েছে কিন্তু এখনো সেটা চলছে, তবেই হবে present perfect continuous tense.
পায়ে রয়্যাল Bengal tiger, পায়ে রয়্যাল বেঙ্গল টাইগার,
তাহলে এইটার নিয়মটা কি লিখব? প্রথমে লিখব সাবজেক্ট, তারপরে লিখব
পায়ে রয়্যাল বেঙ্গল টাইগার।
Have অথবা হ্যাজ। কেন হ্যাভ বা হ্যাজ লিখলাম আমাকে দেখতে হবে।
ভুল করে উল্টো পাল্টা লিখলে হবে না বলো।
প্রথমে কি লেখা রয়েছে? পারফেক্ট লেখা রয়েছে, তার মানে পারফেক্ট হলে have has বসে তো,
লেখার আগে
হ্যাঁ।
তাহলে have হ্যাজ বসালাম।
বাংলাটা জেনে নিয়ে প্রথম কথা আলোচনা করবি, লিখবি, নিজের এখন বছরের প্রথম তো, তো একটা জিনিস জেনে রাখবি, যা কিছু শিখবি নাইনে, ক্লাস টেনে উঠে বাংলার এত চাপ।
আচ্ছা, এবার যোগ চিহ্ন বসালাম। আচ্ছা, আবার এখানটায় যোগ চিহ্ন বসালাম, ভিইআরবি ভার্ব বসালাম, আইএনজি বসালাম, যোগ অবজেক্ট বসালাম। মজাদার জিনিসটা দেখে নাও,
আমি নাইনে বাংলা নিয়ে দিই, কিন্তু আমি যে টাকা নিই বা যে টাকা নেব তোদের কাছ থেকে, সেই টাকাটা নিয়েই তবে আমি ক্লাস টেনে যখন লিখবি তোরা, আমি বাংলা নিজে দায়িত্ব নিয়ে পড়াবো।
এত ডিটেলসে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে না, এই প্রথম বুঝে নাও। বলছে যে প্রথম সাবজেক্ট বসালাম, পারফেক্টের জন্য have R has বসালাম, মনে থাকলো? পারফেক্টের জন্য তো হ্যাভ বা হ্যাজ বসাতেই হবে, তাহলে পারফেক্টের জন্য হ্যাভ বা হ্যাজ বসালাম। আবার দেখো এই জায়গাটা একটা ফাঁকা দেওয়া রয়েছে, এখানে ভার্ব বসালাম, আইএনজি বসালাম, অবজেক্ট বসালাম। আগের আমরা যে দুটো নিয়ম করেছি ভালো করে দেখো, ভালো করে দেখো বা মনে করো, মনে করে দেখো, যখন আমি কন্টিনিউয়াস করেছি তখন ভার্বের সাথে আইএনজি বসিয়েছিলাম তো,
কারণ ক্লাস নাইনে বাংলায় তোদের ওই গদ্য পদ্য আছে যা, আর ওই ইয়েতে গ্রামার যা আছে, ছড়ায় আর ছন্দে
হুম।
কন্টিনিউয়াসে ভার্বের সাথে আইএনজি বসিয়েছিলাম, কিন্তু এখানে বসিয়েছিলাম অ্যাম is আর।
ও কিছু পড়ানো নেই, ও পড়ে মান পাওয়া যায় না।
তার মানে অ্যাম is আর বা ওয়াজ আর ছাড়া তো ভার্বের সাথে আইএনজি হয় না, এক নম্বর নিয়ম হলো।
কিন্তু ক্লাস টেনে মাধ্যমিকটা এমন, মাধ্যমিকে ইংরাজি বাংলায় পড়তে গেলে Bangla ইংরাজি সমান, তবে আইডিয়া কিন্তু
আচ্ছা, দু নম্বর নিয়ম, এখানে দেখো লেখা রয়েছে have has, আগেরটাতেই পারফেক্টে have has করিয়েছি। Have has করলে তো আবার ভার্বের তিন নম্বর ফর্ম হয়,
হুম।
পনেরো ঘন্টা পড়ায় ক্লাস টেনের স্পাইডারম্যান তাও তোদের বিকেলে, আর সকালে হচ্ছে পরপর বিকেলে, একটা মাধ্যমিক একটা এবার দেখা বিষয়টা এ নিয়ে এক ঘন্টার কাছাকাছি আমার বাংলা পড়াতে হয়
তাহলে আমি হ্যাভ হ্যাজও বসাবো, আবার ভার্বের সাথে আইএনজিও বসাবো, তাহলে তো গন্ডগোল হচ্ছে। কথাটা বুঝতে পারলে? have has হলে তো ভার্বের তিন নম্বর হবে, আর অ্যাম is আর বা ওয়াজ ওয়ার হলে তবে ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে আমি এখানে have has বসিয়েছি, আবার ওইদিকে কন্টিনিউয়াস করতে গেলে তো আইএনজি রাখতেই হবে, তাহলে
হুম।
প্রতি ক্লাসে।
আইএনজিও বসবে।
আর সেগুলো না পড়ালে তার মানে তোদের জেনে রাখা ভালো এখন থেকে, নব্বই নম্বরের মধ্যে বাংলায়
তাহলে তো এমন একটা কিছু মাঝখানটায় নিয়ে আসতে হবে যেটার জন্য দুদিকেই সমান হবে। Have has থাকলে কি হয়, ভার্বের কত নম্বর ফর্ম হয়? তিন নম্বর ফর্ম।
তিন নম্বর।
হচ্ছে চুয়াল্লিশ নাম্বার হচ্ছে সলিড, বই ছাড়া।
তার মানে এমন একটা কিছু নিয়ে আসতে হবে যেটাতে তিন নম্বর ফর্ম যদি বসাই তারপরে আমি ভার্বের সাথে আইএনজিও বসাতে পারবো।
আমি বলে দিচ্ছি দেখ, এটা যদিও তোদের নাইনের ক্ষেত্রে অবাঞ্ছিত প্রয়োজন।
সেই জিনিসটা কি আগে দেখো, সেই জিনিসটাকে বলি আমরা বি ভার্ব।
দশ রচনা,
কি বললাম? Be verb.
River.
চার অনুবাদ, মানে ইংরাজি থেকে বাংলা করতে হবে, ওটাও তার চার কত চোদ্দ, পাঁচ হচ্ছে প্রতিবেদন, মানে দুটো
এই বি ভার্বের মধ্যে হচ্ছে অ্যাম ইজ আর, এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হলো P R E S E N T, প্রেজেন্টের রূপটা বা ভার্বের এক নম্বর ফর্মটা হচ্ছে অ্যাম is R.
তাহলে চোদ্দ আর পাঁচে উনিশ।
পাস্ট রূপটা কি? পাস্ট রূপটা হচ্ছে ওয়াজ ওয়্যার, ঠিক আছে?
আচ্ছা এইবারে হিসেব কর, পঁচিশ হচ্ছে ওই পাঁচবার গ্রামার, সতেরো আর আঠেরো পঁচিশ grammar, পঁচিশ আর কত বললি উনিশ, পঁচিশ উনিশ যোগ চুয়াল্লিশ।
আর পাস্ট পার্টিসিপল পাস্ট পার্টিসিপল, সেটা কি? বিন, ঠিক আছে? Am, is, are, was, were, been, তার মানে এগুলো সব বি ভার্ব কিন্তু, তাই তো? এগুলো সব বি ভার্ব বসছে। তাহলে হ্যাভ হ্যাজ এর পরে আমাকে তিন নম্বর ফর্ম বসাতে হবে একটা কিছু।
এই চুয়াল্লিশ নাম্বার নব্বইয়ের মধ্যে, আর বাকি থাকলো কত?
তাহলে বি ভার্বের যদি আমি তিন নম্বর ফর্মটা বসাই এখানে বিন, তাহলেই আমার সব মিটে গেল।
নব্বইয়ের মধ্যে ছেচল্লিশ। এই ছেচল্লিশ হচ্ছে আসল গল্প পদ্য।
হ্যাভ হ্যাজও হলো, তারপরে ভার্বের তিন নম্বর ফর্মও বসলো, তারপরে তো আমি ভার্বের সাথে আইএনজি বসাতেই পারি, তাই তো?
অনেক ছেলে মেয়ে ইংলিশ চলে যায়, বুঝতে পেরেছিস?
আবার এই দেখো, তাহলে পারফেক্টের নিয়মটাও থাকলো, আবার কন্টিনিউয়াসের আইএনজিও থাকলো, বোঝা গেল?
শুধু প্রথমে জানুয়ারিতে, তারপরে মার্চ মাসে না আমি পড়াতাম কুড়ি বাইশ জনা, এখন আমি পড়াই সাত আট জন।
তাহলেই তো হয়ে গেল আমার কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স।
আমার ছেলের কাছে সব
মনে থাকলো? বোঝা গেল? আচ্ছা, এটা হলো তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা।
আমার এখানে সব বেদে হতো, বাংলা হতো না।
এবার লিখবো যে কিভাবে বুঝবো যে present perfect continuous tense, তাই তো?
Bangla grammar খুব খুঁটিনাটি, কারক আছে, সমাস আছে, বাচ্য আছে, বাক্য আছে, ষোলোটা নাম্বার আছে গ্রামারে সলিড।
লিখবো আমরা যে বাংলায় বাংলায় বাক্যে বাংলায় বাক্যে যদি
যারা ভালো ছেলে মেয়ে তারা ষোলোই ষোলো স্কোর করবে, নইলে সাতশোর মধ্যে সাড়ে ছশো, ছশো ষাট, ছশো পঞ্চাশ তো এমনি মেটের স্কুল থেকেই তো পেয়েছে, জানিস, মেটের স্কুলেরই তো পেয়েছে, তাও তো আর মহাকাশ থেকে আসেনি।
বোঝ এমন বোঝায়, বাংলায় বাক্যে যদি এমন বোঝায় যে বাংলায় বাক্যে যদি এমন বোঝায় যে কাজটি কাজটি কিছুক্ষণ আগে,
আচ্ছা, ও হরিশনগরও পেয়েছে ছশো চল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন পেয়েছে, হরিশনগরও পেয়েছে।
যে কাজটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, কাজটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, কিছুক্ষণ আগেও শুরু হতে পারে, কিছু দিন আগেও শুরু হতে পারে, ঠিক আছে?
তা ওই জন্যই বলছি যে ইংরাজি যা কিছু শিখবি নাইনে, ক্লাস টেনে
কিছুক্ষণ আগে শুরু হয়েছে
কাজটি কিছুক্ষণ আগে
উঠে এত সময়ও পাবি না, রিভাইজ দিতে হবে, রাইটিং স্কিল, বাংলার চাপ আসবে, গদ্য
এবং এখনো চলছে,
এখনো চলছে।
পদ্য নাটক প্লাস গ্রামার,
তাহলে
আগে
সব থেকে বড় কথা গ্রামার।
তাহলে এই
কিছুক্ষণ
মানে
টেন্স
আগে শুরু হয়েছে।
কারক শুধু এমনি পড়লে কারকের ওপর প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি বলে বলে
তাহলে এই টেন্স বসবে, তাহলে এই টেন্স বসবে। বোঝা গেল?
তা তো নয়।
ক্লিয়ার? বোঝাতে পেরেছি?